নমস্কার। মঞ্চে এবং প্রেক্ষাগৃহে উপবিষ্ট সকলকে আমার আন্তরিক অভিবাদন। সময় খুবই কম, তবু একটুখানি বলি। আমরা সবাই জানি Theatre মাইনরিটি শিল্প, কম মানুষ Theatre করেন, কম মানুষ Theatre দেখেন, কিন্তু সেই Theatre একটি অসম্ভব শক্তিশালী অস্ত্র সমাজকে বদলে ফেলার জন্য। এই Minerva Theatre বলতে যার কথা আমরা সবসময় বলে থাকি, আজকেও এই মঞ্চে বারবার উচ্চারিত হয়েছে উৎপল দত্তের নাম। তিনি এই থিয়েটারকে বলতেন সমাজ বদলের হাতিয়ার এবং থিয়েটারকে ইন্টেলেকচুয়ালাইজ করার বিপক্ষে ছিলেন তিনি, সে নিয়েও তার বক্তব্য রয়েছে। তো আমার মনে আছে যে আমরা যখন দলে কোনো নতুন ছেলেকে আসতে দেখতাম, তখন আমার যেটা প্রথম মনে হতো যে এই ছেলেটি পাড়ার রকে বসে সময় নষ্ট না করে বা অন্য কোনোভাবে সময় নষ্ট না করে যখন থিয়েটারটা করতে এসেছে, সেটাই তার একটা বিশেষ গুণ, সেটা নিয়েই প্রথম আমাদের ভাবা দরকার। তো বিশালের মতন একটি ছেলে যখন আজ একটি Theatre দল করে প্রথম বছরে একটি নাট্য মেলার আয়োজন করে এবং নতুন থিয়েটারের খোঁজে পাড়ি দেওয়ার কথা ভাবছে, আমরা অবশ্যই দলটির এবং থিয়েটারের ভবিষ্যৎ সম্পর্কে আশান্বিত হতেই পারি। তাই বিশালকে এবং বিশালের দলকে আমার আন্তরিক শুভেচ্ছা, যেন তার এই স্বপ্ন, তার এই আশা পূরণ হয়। Theatre করা মানে এই যে নতুন Theatre, যেটা অরূপও বললেন, যে সেটা যেন কার্যকরী Theatre হয়, আমরা সেটাই বলে থাকি। কারণ এই যে সমাজ বদলের হাতিয়ার, থিয়েটারটা যদি সেইভাবে কাজে না লাগে, অন্য কোনোভাবে কাজে লাগে, যেখানে আজকে একটা আমরা জানি স্টার সিস্টেম চালু হয়ে গেছে, অমুক থিয়েটারে থাকলে পরে আমরা Theatre দেখতে যাই, কিন্তু সেরকম কেউ না থাকলে আমরা সেই থিয়েটারটাকে দেখার যোগ্য বলে মনে করি না। পরে পরে বিবেচ্য হয় সেটা, কেউ দেখে এসে বললো হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে, তখন হয়তো দেখতে যাওয়া হলো। কিন্তু থিয়েটারটা সামগ্রিক গুণে যে থিয়েটারটা কতখানি শক্তিশালী সেটার বিচার না করে ওই কে আছে সেটার বিচার করে কিন্তু আজকাল অনেকেই Theatre দেখতে যায়। তো এইরকম Theatre না করে যদি বিশাল যে Theatre সমাজের কাজে লাগবে, যে Theatre সমাজের উত্তরণের কাজে লাগবে, তেমন Theatre করবে, এটা আশা করতেই পারি। সবশেষে আরো একবার থিয়েটারের কি বলবো, প্রসার বাড়ুক এটা বলতে পারি। আজকে দর্শক এখানে ভালো নেই, দর্শক আরো বাড়বে এই আশা করতে পারি আমরা। আর সুভাষগ্রাম আবির্ভাবকে আমার থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। এবং এই সুভাষগ্রাম আবির্ভাবের চলার পথে যদি কখনো তারা মনে করে অনেক নাট্য দলের কোনো প্রয়োজন আছে, কোনো সহযোগিতার প্রয়োজন, অনেকের সভানেত্রী হিসেবে অরূপ আগেই বলেছে, অরূপের সম্পাদক, অনেকের সম্পাদক, আমি অনেকের সভানেত্রী হিসেবেও বলে যাচ্ছি যে যদি কোনো সহযোগিতার কখনো প্রয়োজন হয় সুভাষগ্রাম আবির্ভাবের তাদের থিয়েটারের যাত্রাপথে, সেই সহযোগিতা তাদের নিশ্চয়ই পাওয়ার সব রকম চেষ্টা আমাদের পক্ষ থেকে করা হবে। নমস্কার।
মাননীয়াকে অনেক ধন্যবাদ। এরপর আমরা আজকের মূল অনুষ্ঠানে ফিরে যাব, যেটা পরবর্তী পর্ব আমাদের আজকের অনুষ্ঠানের। আমরা আমাদের দ্বিতীয় পর্বে রয়েছে চারটি নাটক। সেই